রাধানগর নাইট ক্লাবের পরিচালনায় একটি বিরাট পুষ্প প্রদর্শনী, সাংস্কৃতিক অনুষ্ঠান ও গ্রামীণ মেলা। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV।
সকলের অবগতির জন্য জানিয়ে রাখছি, আজকে আনুষ্ঠানিক শুভ উদ্বোধন হবে পুষ্প প্রদর্শনী, গ্রামীণ মেলা এবং সাংস্কৃতিক মঞ্চের সাথে সাথে উদ্বোধনী নৃত্য পরিবেশন হবে, উদ্বোধনী ভাষণ হবে, শুভ উদ্বোধন হবে। আগামীকাল থেকে সংক্ষিপ্ত অনুষ্ঠান সূচি সকলের অবগতির জন্য জানিয়ে রাখছি। বিভাগ ক প্রথম থেকে চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য অঙ্কন প্রতিযোগিতা, সকলের জন্য গ্রামের পরিবেশ। বিভাগ খ নাটক সন্ধ্যা 7টা থেকে 9টা পর্যন্ত, পরিচালনায় নবকান্তপুর যুবকবৃন্দ। 15ই ডিসেম্বর 2024 নৃত্যানুষ্ঠান গোষ্ঠী হচ্ছে ওম নৃত্যাঙ্গ ধারা, পরিচালনায় নন্দিনী রাহা ও অন্তু রাহা। 17ই ডিসেম্বর 2024 মঙ্গলবার লোকাল শিল্পীদের নাচ ও গান 7টা থেকে 8টা পর্যন্ত, রুচি সম্মত। বুধবার নৃত্যানুষ্ঠান জঙ্গিপুর অবয়ব কলা কেন্দ্রের পক্ষ থেকে 7টা থেকে 9টা, পরিচালনায় পিয়ারি বণিক এবং সম্প্রদায়। 19 তারিখ আবার ওম নৃত্যাঙ্গ ধারার অনুষ্ঠান 7টা থেকে 9টা, পরিচালনায় নন্দিনী রাহা ও অন্তু রাহা। আর আগামী আয়োজন সপ্তাহব্যাপী চলবে। এবার আয়োজন দেখে তো আমার নিজেরও অবাক লাগছে, সত্যি দারুণ। দাদাও বিগত দিনে এসেছেন, আজকে আজাদ হাসান বরণ করে নিচ্ছেন আমাদের মাননীয় উদ্বোধক মহোদয়কে। এবারে আমরা বরণ করব আমাদের প্রধান অতিথি মহোদয়কে। প্রধান অতিথি এখানে উপস্থিত রয়েছেন সম্মাননীয় সমষ্টি উন্নয়ন আধিকারিক, রঘুনাথগঞ্জ 2 নম্বর সমষ্টি। না, আজকে প্রথম দিন, অনেকেই মেলায় মগ্ন হয়ে গেছেন। মন্ত্রী মহোদয় বিভিন্ন সামাজিক কাজে যুক্ত ছিলেন, তাই অনেক একটু দেরিতে মঞ্চে উপস্থিত। জনগণের সান্নিধ্যে এবং উপস্থিতিতে এর ব্যতিক্রম হবে না। নবম বর্ষে পদার্পণ করলো। আমরা খুব আনন্দের সঙ্গে এবং আন্তরিকতার সঙ্গে আমাদের সম্মাননীয় রঘুনাথগঞ্জ 2 নম্বর সমষ্টির সমষ্টি উন্নয়ন আধিকারিক দেবোত্তম সরকার মহোদয়কে খুব আন্তরিকভাবে বরণ করে নিলাম। বরণ করলেন রাধানগর নাইট ক্লাবের পক্ষ থেকে অন্যতম কর্মকর্তা শাহাদাত হাসান। এবারে আমাদের মাঝে উপস্থিত রঘুনাথগঞ্জ 2 নম্বর ব্লকের সবাই সমাজকর্মী, ওনার একটা নির্দিষ্ট পরিচয় আছে, কিন্তু সেই পরিচয়টা এখানে তুলে ধরছি না, আপনারা সবাই বুঝতে পারছেন। ওনাকে একজন বিশিষ্ট, একটু হাইডিং থাক ফার্স্ট ডেতে, পরবর্তীকালে আমরা যথারীতি বলবো, কোনো অসুবিধা নেই। এখানে সমষ্টি উন্নয়ন আধিকারিক মহোদয় রয়েছেন, একজন সরকারি আধিকারিক রয়েছেন, এটা খুব আনন্দের বিষয় এবং গর্বের বিষয়। আমরা ইউসুফ শেখ মহোদয়, জনাব ইউসুফ শেখ মহোদয়, রঘুনাথগঞ্জ 2 নম্বর ব্লকের সভাপতি মহোদয়কে অত্যন্ত আন্তরিকভাবে বরণ করে নিলাম। আমাদের পক্ষে বরণ করলেন সম্মাননীয় গোলাম কিবরিয়া তপন মহোদয়। এবারে যে উপস্থিত মিঠিপুর গ্রাম পঞ্চায়েতের সম্মাননীয় সভাপতি এমদাদুল হক মহোদয়কে বরণ করবেন মাসিম বিশ্বাস। মাসিম, প্লিজ কাম। খুব ভালো লাগছে আজকে এমদাদুল বাবুর উপস্থিতি দেখে, অত্যন্ত সুন্দর এবং আনন্দঘন মুহূর্ত। যিনি তার নাম ঘোষণা করার আগে আমি বলে রাখি, যিনি বরণ করবেন পায়েল খাতুনকে অনুরোধ করে রাখি, পঞ্চায়েতের সম্মানীয় প্রধান রুমা দাস মহোদয়, রুমা দাস মহাশয়া, তাকে বরণ করা হবে। বরণ করবে পায়েল খাতুন। আগাম ঘোষণা দিয়ে রাখি। প্রধান মহোদয়কে বরণ করছি। এই মাঠটা কি আমাদের মিঠিপুর জিপি পড়ছে না জঙ্গিপুর পৌরসভা না জংশন? জংশন, খুব ভালো। যাই হোক, আমরা ম্যাডামকে খুব আন্তরিকভাবে এখানে বরণ করে নিলাম। আমি আগাম সানিয়াতুজ্জামানকে অনুরোধ করে রাখছি, সানিয়াতুজ্জামান হক সাহেবকে বরণ করবেন।
ক্ষেত্রে কর্তৃপক্ষের অনুমোদন প্রয়োজন, অনুমোদন হলে টুটুল হাসান, সানাউল্লাহ শেখ, রাজু চৌধুরী, মোহাম্মদ রোশন আখলাক, শরীফ হাসান, গোলাম সাফি। আমরা একে একে সমস্ত অতিথিদের বরণ করে নিচ্ছি। ইতিমধ্যে অনেকে বরণ করা হয়ে গেছে, অনেকের বরণ চলছে। খুব সংক্ষিপ্তভাবে এই প্রক্রিয়াটা সুসম্পূর্ণ করে নেওয়ার পরে পরবর্তী ঘোষণা করব।
সব সবজি দিয়ে একটু ওই আপনার প্রেশার কুকারে একটু বাটার দিয়ে সবজিটাকে।